পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের
3 দিন পর পদ্মার চর থেকে উদ্ধার হলো মিকের 9 টুকরো মৃতদেহ।
বেনজির সাহেবের উপরে কোনো
বাংলাদেশে হট টপিক হচ্ছে মোটা benzir, আর সেকেন্ড হট টপিক হচ্ছে আনার। তীব্র প্রতিযোগিতা হচ্ছে যে কে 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 ছাড়াই যাবে, তার কম্পিটিশন হচ্ছে।
শ্রোতা, এমপি আনারের মতোই নাকি শেষ পর্যন্ত পরিণতি হলো। দর্শক শ্রোতা, এইদিকে আপনারা জানেন যে বেনজির আহমেদকে তিনি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। দর্শক শ্রোতা, এই বেনজিরের বিরুদ্ধে নাকি দুদকের মামলা রয়েছে এবং তার নাকি অসংখ্য অসংখ্য পরিমাণ সম্পদ রয়েছে যেগুলো নাকি সবই অবৈধ, কিন্তু অবশেষে এটা কি হলো তার সাথে। দর্শক, আজকে ভিডিওটি কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আজকে ভিডিও দ্বারা কিন্তু অনেক তথ্য জানা যাবে। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা সেই ভিডিওগুলো বিস্তারিত দেখে আসি।
বাংলাদেশে হট টপিক হচ্ছে মোটা benzir, আর সেকেন্ড হট টপিক হচ্ছে আনার। তীব্র প্রতিযোগিতা হচ্ছে যে কে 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 ছাড়াই যাবে, তার কম্পিটিশন হচ্ছে। এখনো রেজাল্ট আসে নাই। যাই হোক, আর একটা আছে মোটা আজিজ। একই সাথে আজকে আলাপে হট টপিক নিয়ে, তবে মোটা আজিজ নিয়ে না। আমি আপনাদের কয়েকটা প্রশ্ন দিয়ে শুরু করি। মোটা benzir কি আসলেই ঝামেলায় আছে? আমরা আগে এটা দেখলে পরের প্রশ্নগুলো নিয়ে আলাপ করব যে কেন মোটা বেনজিরের পিছে লাগলো কাঁঠাল রানীর প্রশাসন। মোটা benzir বিশেষ পুলিশ প্রোটেকশন পাইতো, জানেন তো, এটা দেখছেন তো, সেটা কি উঠছে? উঠে নাই। মোটা বেনজিরের অ্যাকাউন্ট ফ্রিজ করছে, তাই না? তো তাতে কি সমস্যা বেনজিরের? কোনো সমস্যা হয়েছে? হয় নাই। তো সে পুরা টাকাই তুলে ফেলছে। শুধু টাকা তুলে ফেলাই না, বাড়ি বিক্রি করেছে, ঢাকায় না দুবাইও বেচছে বাড়ি। ওর দুবাইয়ের বাড়ি নাকি 4-5টা আছে, তার মধ্যে একটা বাড়ি বেচেছে এবং বিশাল বিশাল মূল্যবান জায়গায় কিন্তু বাড়ি। যে একটা বাড়ি বেচেছে তার দামই হইতেছে 28 কোটি টাকা। ও আর বাঁচবে কয় বছর? ধরেন আল্লাহ দিলে আর 20 বছর। ওই 1 কোটি টাকা করে যদি খরচা করে বছরে, ওর আর কিছু লাগে? হ্যাঁ, তবে ওর তো আবার নায়িকা লাগে, মডেল ফডেল লাগে, এগুলোকে খরচা অবশ্য আমরা জানি না, তাই না? আমরা ম্যাঙ্গো পাবলিক, এই সমস্ত জিঞ্জার মার্চেন্টের খবর নিয়ে লাভ কি বলেন তো? ওই শোনা যায় মোটা বেনজিরের বান্ধবী আছিল, জয় মাইয়া, রাগ করে লাভ নাই শোনা, আমি শিওর না হলে ছবি দেখাইতাম না। ক্ষমতার সামনে মারা দিবা আর আমরা কিছু কইতে পারবো না, অতটা সুশীল করলে আমরা না। হ্যাঁ, দুনিয়া পাল্টাই গেছে, মজা নিবা নাও, কিন্তু বাড়ি খাবা সেটাও নিতে হবে। তুই আবার নাকি দেশ ছাড়িছে, তেমন ভালোই হয়েছে, ফরেন মাল খাবে আর ফরেন মাইয়া নিয়ে ফুর্তি করবে। ওর ভালো করলো নাকি খারাপ করলো কাঁঠাল রানী? ওর যদি বান্ধবীদের জন্য মন কান্দে তাহলে উড়াই নিয়ে যাবে, অসুবিধা আছে? অসুবিধা নাই, টাকা তো আছেই। হাসিনা তো ভালোই করেছে তার জন্য, তাইলে এত কিচ্ছা করিচ্ছে কেন হাসিনা? কারণটা খুব সিম্পল, এটা বোঝার জন্য আপনাকে একটা গল্প কই, একটা গল্প জানা লাগবে। আসেন আমরা চীন দেশের একটা এরকম গল্প শুনি।
আপনারা তো জানেন যে চীন দেশে আমার নেতা মাও সেতুং সমাজতান্ত্রিক বিপ্লব করেছিল, ক্ষমতা দখল করেছিল। তো পরে তো কমিউনিস্ট পার্টি, তাই না? বিশাল দেশ, কিন্তু খাবার পারে না দেশের লোকদেরকে, দারিদ্র যায় না। আগেও কিন্তু দেশের অবস্থা ভালো ছিল না, মানে কমিউনিস্টরা ক্ষমতা নেওয়ার আগে। তো এই চীনে নজর দেয় কিসিঞ্জার, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, নিক্সনের পররাষ্ট্রমন্ত্রী। তো সে আমেরিকার বিনিয়োগকারীদের বুঝায়, আমেরিকার বিনিয়োগকারীরা কোথায় থাকে জানেন তো? ওয়াল স্ট্রিটে। এদেরকে বুঝায় যে চীনে ইনভেস্ট করো, মেলা বড় দেশ, প্রচুর লাভ। তো কমিউনিস্ট দেশের সাথে আলাপটা করবে কিভাবে? কোনো যোগাযোগ তো নাই। এই কাজে পাকিস্তান আমেরিকার হয়ে চীনের সাথে ঘটকালি করে। তাদের কূটনৈতিক সম্পর্ক তো শুরু হয় অনেক পরে, কিন্তু এই কাজ শুরু হয় অনেক আগে। আমাদের তথাকথিত মুক্তিযুদ্ধ যখন চলতেছিল সেই সময় এই সমস্ত করতেছে। এখন আবার কেউ কইতে পারেন আপনি মুক্তিযুদ্ধের তথাকথিত কইলেন, এত বড় সাহস। হ্যাঁ জি না ভাই, আমি সাহস নাই, কিন্তু কিঞ্চিত আক্কেল আছে। আপনি মুক্তি পাইছেন, পাকিস্তান থেকে বাইরে হয়ে ইন্ডিয়ার দাসত্ব বরণ করেছেন, ভোট দিতে পারেন 15 বছর, কথা কইতে পারেন, হান্দায় দেয়। এই দেশে বাস করে কইতে হবে আমরা মুক্ত, আমরা স্বাধীন, আমাদের একটা মুক্তিযুদ্ধ হয়েছিল, মস্করা করেন মিয়া। হ্যাঁ, যেদিন বাংলাদেশের মানুষ মুক্ত হবে সেদিন আমরা মুক্তির যুদ্ধ সম্পূর্ণ হয়েছে বলে দাবি করব। বাংলাদেশ ভারতের একটা উপনিবেশ, একটা পরাধীন দখল করা ভূমি, ওই দেশকে আমরা একদিন মুক্ত করব। আমরা যেটা এখন করতেছি সেটা মুক্তিযুদ্ধ। তাই মুক্তিযুদ্ধরে দিল্লির দাসত্ব বরণ করার যুদ্ধের সাথে তুলনা কইরেন না। যাই হোক, চীনের সাথে এই আমেরিকার পিরিত শুরু হয় আরো আগে থেকে। তবে 1971-এর জুলাই মাসে কিসিঞ্জার মাও সেতুং এর সাথে আনুষ্ঠানিক ফয়সলা করার জন্য চীনে একটা গোপন মিশনে আসে। 1972 সালে ফেব্রুয়ারিতে নিক্সন প্রথম আসে চায়নায়। সময়গুলো মিলে দেখেন, তাইলে বুঝবেন 1971-এ কেন চায়না আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল, কারণ পাকিস্তানি দুইজনেরই ঘটক, তাই না? সেই জন্য এখন তো মাও ঠিক করেছে যে চায়না সে আমেরিকার সাহায্য নিয়ে একটা ক্যাপিটালিজম করবে, পুঁজিবাদ করবে আর কি। তো তার দল তো কমিউনিস্ট, কেমনে সে পুঁজিবাদ করবে? কিন্তু মায়ের তো শিক্ষা বুদ্ধি কমা ছিল না। সে কইল এই সমস্ত পার্টির নেতারা বুর্জোয়া হয়ে গেছে, সাম্রাজ্যবাদের দালাল হয়ে গেছে। সে নিজে আমেরিকার সাথে ঘুটু করিচ্ছে আর কয় পার্টির নেতারা দালাল হয়ে গেছে, আমেরিকার দালাল, বইপত্র সব ভুলে ভালে ভরা, আমাদের সব ঠিক করতে হবে। এই কইয়া যারা কমিউনিস্ট ছিল, সত্যিকারের কমিউনিস্ট আর কি, তাদের ধইরা ধইরা মাইর শুরু করলো, পুরা মাইর, নিজের দলের লোকরা নিজেই মারে। তো পুরান বইপত্র সব পুড়ে ফেললো, মানে হুলুস তুলাইলো, নাম দিল সাংস্কৃতিক বিপ্লব, কালচারাল রেভলিউশন। এই কাজে মাও সেতুং এর এক কমান্ডার আছিল, নাম হচ্ছে লিন বিয়াও। এইটা সাহেব লিন বিয়াও আর মাও সেতুং সার্চ দিয়া দেখান কতগুলা ছবি, মায়ের সাথে কেমন খাতির ছিল। লিন বিয়াও ছাড়া মাও সেতুং নড়তো না, আর্মির কমান্ডার ছিল। সমস্ত কুকীর্তি মাও লিন বিয়াওরে দিয়ে করাইতো, মানে গুম খুন এটা সেটা সবকিছু। এমন হয়েছে কি, কালচারাল রেভলিউশন মারাইতে গিয়া দেশের দারিদ্র বাড়ছে, কোথাও কোথাও খাবার পাওয়া যাইতো না, জনজীবনের দুর্ভোগ নেমে আসলো, জিনিসপত্রের দাম বাড়লো, পাবলিক গেল খেপা মাওয়ের উপরে, গ্রামে গ্রামে ছড়ায় পড়লো বিক্ষোভ। তখন মাও দেখে বিপদ, সে লিন বায়ারে দেয় ফাঁসায়, কয় এই এর জন্য হয়েছে, এই যে এর জন্য হয়েছে, আমি না, আমি না, আমি না, ওই বেশি বেশি করেছে, আমি তো কই নাই করতে। তারে ধরে মাইরা জেলে দেয়, ওর সবচেয়ে কাছের লোক। তারপরে তারে প্লেনে উঠে উড়ায় দেয় প্লেন, পাবলিক হাফসাইরা বাঁচে, যার জন্য এত দুর্ভোগ চায়নাতে সে বা গেছে, ঠিক হয়েছে, সবাই উল্লাস।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের অপকর্ম এখন টক অব the country. একটা সময় ভয়ে থাকা কোণঠাসা মানুষগুলো মুখ খুলছেন। অভিযোগ, ক্রস ফায়ারের হুমকি দিয়ে মাদারীপুরে স্ত্রীর নামে সাবেক এই আইজিপি কিনেছেন 90 একর জমি। এছাড়াও সাতক্ষীরায় 48 বিঘার ইটভাটা ও একটি খাল দখলে নিয়েছেন তারই শ্যালক মির্জা আনোয়ার পারভেজ।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
অনেক কষ্টে ২০ বছর আগে ১.৫ বিঘা জমি কিনেছিলেন মাদারীপুরের রাজৈরের বৃদ্ধা সরস্বতী রায়। সেই জমি সহ আশপাশের জমিতে চোখ পড়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের। ভয় ভীতি দেখিয়ে নামমাত্র মূল্যে কিনে নেন জমিটি।
কত কষ্ট করছি আমি, ভিক্ষা করে খাইলেও আমি ওই জমি বিক্রি দিতাম না। এতখানে বয়াইতে বই হোক কি টাকাও পাবা না, জমিও পাবা না, এমনি নিয়ে যাবে।
খোঁজ নিয়ে জানা গেছে, ২০২২ থেকে ২৪ সালে রাজৈর উপজেলার প্রায় ৯০ একর জমি কেনা হয়েছে বেনজিরের স্ত্রী জিশান মির্জার নামে। ১১৩টি দলিলে কেনা এসব জমির বেশিরভাগই ফসলের ক্ষেত। ভুক্তভোগীদের অভিযোগ, হুমকি ধমকি ভয়ভীতি দেখিয়ে জমিগুলো বিক্রিতে বাধ্য করা হয়েছে।
এই জমিটা তো জোর পূর্বে নিচ্ছে, এখন তো আমরা ভয়তে পড়ে জমিটা আমরা দিয়ে দিছি।
বেনজির রহমান অনেক ভয় বুদ্ধি আমাদের জমি জমা নিয়ে গেছে, আমরা উচিত বিচার চাই সরকারের কাছে।
সম্প্রতি দুদকের মামলার পর মাদারীপুর ও গোপালগঞ্জে বেনজিরের সব জমি বিক্রি বন্ধের আদেশ দেওয়া হয়েছে। নিয়োগ করা হয়েছে রিসিভারও।
দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে আসছেন যে এই জমিগুলো যেন হস্তান্তর করতে না পারে। তো আমরা এগুলো আমাদের সাব রেজিস্ট্রারের কাছে এগুলো আমরা প্রেরণ করেছি যে এটা বিজ্ঞ আদালতের আদেশ দিয়েছি যেগুলো যেন আপাতত হস্তান্তর না হয়।
আদালতের আদেশ অনুযায়ী যারা রিসিভার হিসেবে অ্যাপয়েন্টেড হয়েছেন তারা যদি আমাদের কাছ থেকে লফুল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো ধরনের অ্যাসিস্ট্যান্স চান, সেটিও আমরা এনশিওর করব।
এদিকে সাতক্ষীরায় ক্রসফায়ারের ভয় দেখিয়ে একটি ইটভাটা দখলের অভিযোগ উঠেছে বেনজিরের শ্যালক মির্জা আনোয়ার পারভেজের বিরুদ্ধে। দখল করা হয়েছে একটি খালও।
প্রাণনাশের হুমকি দিতে থাকে, আর বেশি বাড়াবাড়ি করলে তোকে কোরাসে দেওয়া হবে। স্টাম্পে আমার বাধ্যতামূলকভাবে বাধ্য করেছিল স্টাম্প।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।